কিন্তু ফ্লাই যখন করতেছিলাম তখন সবই ঠিক ছিল যখন হেত্রো এয়ারপোর্টে ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি ল্যান্ডিং এর অনেকক্ষণ আগে ওনারা ভালো জানে সব চেক করতে হয় সব ঠিক আছে কিনা আমি ল্যান্ডিং করতে পারবো কি পারবো না বলে যখন আমি চেকিং এ গেছি তো দেখতেছি যে আমার চাক্কা নামবে না তো আমি টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার সিস্টেম তো বলে আমার চাক্কা নামবে না আমি তো বহুত দূর থেকে আসছি আট নয় ঘন্টা ফ্লাই করে আসছি আমার তো ফুয়েলও নাই তেল এতটুকু নেই যে আমি আমার জায়গায় ফেরত যাবো হয়তো বিমান ক্রাশ হবে নাইলে যে সিস্টেমে ল্যান্ডিং ওই সিস্টেম আমাকে আমাকে ল্যান্ডিং করতে হবে বলে পুরা হেত্রো এয়ারপোর্টের ভিতরে ইংল্যান্ডে শোরগোল শুরু হয়ে গেছে যেই ফ্লাইট নামবে কিন্তু ওনারা ভালো জানে এরকম পরিস্থিতিতে ফ্লাইট কিভাবে নামে সিস্টেম আছে দুনিয়াতে তোরা সমস্ত ব্যবস্থা রেডি করছে কিন্তু ওই পাইলট ছিল শোনো হঠাৎ আমার একটা কথা মনে হচ্ছে জানি একদিন লন্ডনে টিউসবাড়ি মার্কাজে ইঞ্জিনিয়ার সব ছিলেন টিউসবাড়ি মার্কাজে বয়ান শুনতেছিলাম যে আল্লাহ সব পারে আল্লাহ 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 সব পারে

ইমপ্রেশন হয়ে গেছে যে তুমি আমাদের সাথে নাটক করছো নাকি এটা কি নাটক করার বিষয় তুমি তো চাকা দিয়ে রেন্ট করলা আগে বললা তোমার চাক্কা নামবে না কেন সব ফ্লাইট বন্ধ সব ফ্লাইট তো অন্য অন্য এয়ারপোর্টে পুরাটাকে খালি করতে হয় বলে তারপরে ইঞ্জিনিয়াররা আসছে আমি বলছি যে তুমি চেক করে দেখো ইঞ্জিনিয়াররা এসব ওই দেশে চেক করছে দেখা ওদের মাথায় হাত দিয়া বসে পড়ছে যে তোমার চাক্কা নামলো নাম তোমার সিস্টেম লস বলে দ্বিতীয়বার আমার মুখ মন থেকে না মন থেকে মুখ থেকে চিকর দিয়া বাহির হয়েছে আমার আল্লাহ সব বলে বাহির হয়েছি চাবিটা দিছি আর বসি আমি চললাম চারি মাস লাগাবো তারপরে ফিরবো এর আগে ফিরবো